আসসালামু আলাইকুম। আজকে আমি দুধের মধ্যে কাঁচা দুটো ডিম দিয়ে অপূর্ব স্বাদের একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি দেখে নেই। প্রথমে চুলে একটা প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি বাদাম। এখানে কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ভেজে নিতে হবে একদম হালকা আঁচে। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। বেশি হাই হিটে ভাজবেন না, তাহলে চট করে পুড়ে যাবে। কিশমিশ দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগে না। তারপরে এই প্যানের মধ্যে আরও কিছু ঘি দিয়ে দিচ্ছি। ঘি যত বেশি দেওয়া যাবে এই ডেজার্টে ততই বেশি টেস্টি হবে। হাফ কাপ সুজি দিয়ে দিলাম। দিয়ে হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নেব তিন চার মিনিট। ভালো করে ভেজে নিতে হবে। দেখবেন যে ভাজতে ভাজতে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে আর দানা দানার মতো হয়ে আসছে, তখনই হয়ে যাবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে, কালারটা চেঞ্জ হয়ে আসছে আর এরকম দানা দানা হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। এখানে তিন কাপ লিকুইড দুধ নিয়েছি। আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা দুধ নিতে হবে। তিন কাপ দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দুইটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আর বেশি ডিম নিতে পারেন, তিনটা চারটাও বানাতে পারেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ ঘি। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপের একটু কম চিনি দিয়ে দিচ্ছি, চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এখন সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে চুলার উপরে দিয়ে চুলা অন করে দিতে হবে। আর সুজি দিয়ে দিলাম, ভাজা সুজিগুলো সব দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে চুলার উপরে দিয়ে চুলা অন করে দিতে হবে। আগে কিন্তু চুলার উপরে দেওয়া যাবে না। তারপরে আমি চুলার উপরে তুলে দিলাম, দিয়ে চুলা অন করে দিব। দিয়ে অনবরত নাড়তে থাকবো। আর এলাচি গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, ডিমের গন্ধ লাগবে না। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। অনবরত নাড়তে থাকতে হবে, নাড়া থামানো যাবে না, তাহলে দলা পেকে যাবে। এখন জাফরান দিয়ে দিচ্ছি এক চিমটি। জাফরান দিলে সুন্দর কালার আসে আর ফ্লেভারটাও ভালো লাগে। দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। আরও ঘি দিয়ে দিলাম। এখানে ওয়ান ফোর্থ কাপ ঘি নিয়েছিলাম, সবগুলোই দিয়ে দিলাম। দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে নিব। আরও ঘন করে নিতে হবে, ঘন টাইট করে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামে একটা মোল্ডে ফয়েল পেপার বিছিয়ে ঘি ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে সবগুলো নিয়ে নিচ্ছি। ফয়েল পেপার না থাকলে কোনো পলিথিন দিলেও হবে। এখন আমি ভালো করে চেপে চেপে নেব। চেপে চেপে সমান করে নিতে হবে, গরম থাকতেই চেপে চেপে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা বাদাম, কিশমিশ সবগুলো দিয়ে আমি ভালো করে চেপে চেপে নিব।
ভালো করে চেপে চেপে নিয়েছি। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। ঠান্ডা হলে সেট হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, ঠান্ডা হয়ে গেছে আর শক্ত হয়ে গেছে। এখন আমি ফয়েল পেপার খুলে ফেলে দিচ্ছি, দিয়ে বের করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এভাবে সুজি আর দুধ দিয়ে বানিয়ে দেখবেন, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক সুস্বাদু হয়। আমি এখন কেটে নিচ্ছি। খুবই সুস্বাদু ডিম আর দুধ সুজি দিয়ে এভাবে বানিয়ে দেখবেন, ছোটো বড় সবাই অনেক পছন্দ করবে। আমি সার্ভ করে নিলাম, খুবই মজার হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কলা দিয়ে আমরা অনেক রকম ডেজার্ট তৈরি করি, কিন্তু আজকে আমি অন্যরকমভাবে একটা রেসিপি করে দেখাবো, সম্পূর্ণ ইউনিক। সবাই এই রেসিপি অনেক পছন্দ করবে, অজানা রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি, ছোট সাইজের পাউরুটি। এখন আমি একটা করে বোর্ডের উপরে নিয়ে আমি এই রকম করে বেলুন দিয়ে বেলে নিচ্ছি, বেলে পাতলা করে নিচ্ছি। তারপরে সাইড দিয়ে একটা নাইফ দিয়ে আমি এইরকম করে কেটে নিচ্ছি, অসমান অংশগুলো সমান করে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো কেটে নিয়েছি, প্লেটের মধ্যে তুলে নিলাম। এখন এই প্লেট এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে তিনটা বড় সাইজের কলা নিয়েছে, কলার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, সবগুলো ছাড়িয়ে নিয়েছে। এখন আমি একটা কলা তিন পিস করে নিচ্ছি। যদি ছোট সাইজের কলা হয় মাঝখান দিয়ে এক পিস করলেও হবে, কিন্তু এটা বড় কলা, এজন্য আমি তিন পিস করে নিলাম। সবগুলো কেটে তারপরে একটা করে নিয়ে এই পাউরুটির মধ্যে এরকম করে রোল করে নিব। আর সাইড দিয়ে আমি এইরকম করে ময়দার ব্যাটার লাগিয়ে নিব, তাহলে ভালোভাবে আটকে থাকবে, ভাজার সময় খুলে যাবে না। ভালো করে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। এরকম করে সবগুলো আমি লাগিয়ে নিয়েছি। তারপর এক সাইডে রেখে দিলাম। আর এদিকে একটা বাটিতে নিয়েছি দুইটা ডিম ভেঙে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফেটে নিচ্ছে। দুই টেবিল চামচের মতো লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে আমি এখানে ব্রেড ক্রামস নিয়েছি, ব্রেড ক্রামের মধ্যে কোট করে নেব। একটা করে ডিমের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিচ্ছি। ভালো করে এপাশ ওপাশ করে কোট করে নিতে হবে। খেতে যে এতটাই টেস্টি হয়, আপনার বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন।
আর রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। এইরকম করে আমি সবগুলো পাউরুটি কোট করে নিব। কোট করা হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। হাই হিটে গরম করে তারপর চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। মুচমুচে করে ভেজে নিতে হবে। বাচ্চারা কিছু খেতে চায় না অনেক সময়, এরকম করে পাউরুটি আর কলা দিয়ে বানিয়ে দিবেন, দেখবেন মজা করে খাবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে মুচমুচে হবে, তখন খেতে আরও বেশি ভালো লাগবে। হয়ে গেছে, এরকম কালার হলেই তুলে নিতে হবে। খুবই টেস্টি আর খুবই সহজ। কিছু খেতে মন চাইলে ঝটপট কলা আর পাউরুটি দিয়ে এইরকম করে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। একটা ভেঙে দেখাচ্ছি, উপরে মুচমুচে আর ভিতরে কলার পুরে ভরা, খেতে যে এতটাই টেস্টি হয় না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।